ऐना नहीं छौ पाउडर नहीं छौ, अरे ऐना नहीं छौ पाउडर नहीं छौ, नहीं छौ कनिया राजी हे सबे बाराती घोरे के जैतौ।
হ্যাঁ বাবু আসো তো, বাবু আসো তো।
अरे सबे बाराती घोरे के अपन बहनी सदी हन शादी रे सबे बाराती घोरे।
এই বাবু, উল্টা পাল্টা ভাষা বলবো না।
आय
ছেলেকে বোনের সঙ্গে বিয়ে দেবো বাবু।
তবে কি
মেয়েটা বলছে আমি বলবো,
দেখো বাবু, তোমাদের ব্যাপার, তোমরা হাস্য কৌতুক করছো, তোমরা করো।
ওই ছেলেকে বোনের সঙ্গে বিয়ে দেবো?
তবে কি কি নিয়ে এসেছো বল?
আমি বলবো, আমি বলবো। আরে ধুতি নাই চাও ফোতা নাই চাও, আরে ধুতি নাই চাও ফোতা নাই চাও, নাই চাও লড়কা রাজি গে, সবই বারাতি ঘুরি কে যাবাও।
চল যা।
আরে সবই বারাতি ঘুরি কে যাবাও। अपन ए থাম, ওই अपन भैया से दिहन बिया गे, सभी बाराती घुरी के जाबाओ।
ওই কোনোদিন হয় ভাইয়া?
হ্যাঁ তোর ভাইয়ের সঙ্গে বিয়ে দিবি?
আরে সায়া নাই છો বুলাট নাই છો,
হ্যাঁ
আরে সায়া নাই છો বুলাট নাই છો, নাই છો কনিয়া রাজি রে সবে বারাতি ঘোরে কাজাই আপনার কাকি সাদি।
থামো, উল্টা পাল্টা ভাষা বলবো না। ছেলে কাকির সঙ্গে বিয়ে দিব নাকি?
হ্যাঁ
বাবু কি বলছে এরা? এরা মুখের ভাষা খারাপ করছে বাবু।
ওরে বাবু, তোমাদের সাথে হাস্য কৌতুক করছে, সেটা তোমাদের ব্যাপার।
ছেলে কি কাকির সঙ্গে বিয়ে দিব নাকি? আমি বলবো।
হ্যাঁ বল।
আরে কোলগেট নাই চাও বেরাস নাই চাও, আরে কোলগেট নাই চাও বেরাস নাই চাও, নাই চাও লড়কা রাজি গে, সবই বারাতি ঘুরি কে যাবো, সবই বারাতি ঘুরি কে যাবো, अपन काकू से दीहन बिया गे।
ওই কাকু সে কোনো হয়?
তো কাকির সঙ্গে বিয়ে হয়?
আরে পাউডারে নাই છો লিপস্টিক নাই છો, আরে পাউডারে নাই છો লিপস্টিক নাই છો, নাই છો কনিয়া রাজি রে সবে বারাতি ঘোরে কাজাই আপন মামি সাদি।
বাবা ছেলের মামির সঙ্গে বিয়ে দিব নাকি?
তবে কি বল?
আমি বলবো। আরে अंडर नहीं चाও कच्चा नहीं चाও, अंडर नहीं चाও कच्चा नहीं चाও, नहीं चाও लड़का राजी गे, सभी बाराती घुरी के जाबाओ,
আচ্ছা
अपन मामू से दीहन बिया गे।
ওই
কি তোমরা কি বলতে চাইছো? কি কি বলতে চাইছো?
আমরা দুয়ার ছেঁকেছি, পাঁচশো অ্যাকাউন্ট টাকা দাও।
হ্যাঁ পাঁচশো একাউন্ট টাকা মাত্র?
হ্যাঁ
ভুল করলাম। এক লাখ টাকা চাও, এক লাখ টাকা নাকি বাবু?
পাঁচশো না পাঁচ হাজার অ্যাকাউন্ট,
খুব কম চেয়ে নিয়ে
খুব কম চেয়ে হ্যাঁ পাঁচ হাজার একান্ন টাকা দিয়ে দিয়ে দাও বাবু, দিয়ে দাও।
পাঁচ হাজার অ্যাকাউন্ট। ভুল শুনতে ভুল হয়েছে তোমার।
ফোন পে করে দেবো।
না ফোন পে না, না ফোন পে করিও না।
আমরা কেস লি কেস,
দীর্ঘদিন থেকে তুমি আমার বাড়িতে আছো, তুমি তো জানছো।
এই ব্যাপার হলো ফোন পে করতে করতে এই সাত দিন কেটে গেল।
আমরা ফোন পে চালাই না।
ফোন পে ফোন পে চালাই না ওরা বাবু।
বাবু আপনার পায়ে ধরে বলছি বাবু, ওগুলা করি না বাবু, ফোন পে ছাড়া দিয়ে দেন বাবু, পাঁচ হাজার টাকা দিয়ে দেন, না তো ক্ষিতীশ ঘোষকে ডাকেন।
না তো আচাল্লা বাস ঢুকিয়ে দেবো আমি।
না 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 বই না, চিল্লা পাঁচ দিন না।
আমার নাম জানছিস কি আছে তো?
আমাদের পেন্টুল কোন দিকে? পেন্টুল
এই নে, আর মন ভরে নৃত্য কর, আরো লাগলে আরো বলবি,
পেল্টু না রে,
এইটা এটা তো মানবি।
না পাঁচশো তো হবে না, আমরা তিনজন আছি।
আর পাঁচশো টাকা দিয়ে দেন বাবু।
আর পাঁচশো টাকা দিবে তারপরে হবে।
কি বলছে? পাঁচ হাজার আর পাঁচশো টাকা দেন, আমি মানিয়ে নিয়েছি।
বাকিটা ফোন পে হয়ে যাবে।
আমরা ফোন চালাই না,
কোন ছেলে দিয়ে দেন বাবু। না
নালা চিল্লা বাস ঢুকিয়ে দেবো আমি।
ওই না ভাই, ওটা ভাগনা আছে, ভাগনা আছে না?
ওকে ঢুকাবো না, এই তোমাকে ঢুকাবো আচাল্লা বাস।
হ্যাঁ
আর পাঁচশো দাও।
কিসের আর পাঁচশো টাকা দিয়ে দেন বাবু। না তো ডাকেন ক্ষিতীশ ঘোষকে ডাকেন, আপনি না পারলে ক্ষিতীশ ঘোষকে ডাকেন। আপনি আজকে এসেছেন নাকি না? আপনার পায়ে ধরে বলছি বাবু, আর পাঁচশো টাকা দিয়ে দেন, আপনি দিয়ে দেন, মান সম্মান রাখেন। আচ্ছা মেনে নাও, এটাতে মেনে নাও।
হ্যাঁ না আর পাঁচ,
মানে দেখো গায়ে থাবা দিল, ওটা আদর করা হয়, এই জন্য আমাকে আদর করে দিল, ওখানে আদর শেষ।
ঠিক আছে
ঠিক আছে মেনে নাও। এই আচ্ছা পাঁচশো টাকা।
সরিয়ে দিলাম।
বাপরে বাঁশ রে বাবু, আসেন।
এই তোমাদের প্যান্ডেল ওখানে আছে, প্যান্ডেল ওদিকে ওদিকে খাওয়া দাওয়া ওদিকে করবা।
কোন দিকে? খাওয়া দাওয়া ভালো হয়েছে তো আজকে?
ভালোই ভালোই।
হ্যাঁ পনির করেছে, পনির।
পনির।
হ্যাঁ
পনির করেনি বাবা, দুধ ফেটে গেছে।
ফাইটে গেছে, ফাটটা দুধই খাবো।
হুম, যাও।
চল রে চল রে, আই রে।
নমস্কার নববৈবাহিক মশাই, নমস্কার।
নমস্কার নমস্কার
আজকে একটু বিলম্ব হয়ে গেল। আমি চাই শুভ লগ্নে শুভ লক্ষণে শুভ বিবাহ।
নমস্কার বৈবাহিক মহাশয়।
এবার জামাতা বরণের ব্যবস্থা করুন।
তাই হবে। রেহগণ, যাও মা, আমার বরণডালাটি নিয়ে এসো। কিন্তু সে কি আমি দেখতে পাই? এক এক করে অষ্টম কুমার সজ্জিত করে চেয়েছিলাম, সেই অষ্টম কুমার নিয়ে এসেছেন বৈবাহিক মহাশয়, কিন্তু আমি তো এর মধ্যে চিনতে পারি না আমার সাদের জামতা সেটা কে। তাই আমি জিজ্ঞেস করে নেব। বৈবাহিক মহাশয়, যদি
বলেন।